হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন কিংবা দেখেন দেখবেন, আমি সবাইকে আন্তরিক এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি national life insurance P L C Chattogram Patenga zonal office থেকে। সম্মানিত বীমা গ্রাহকের এসবি, অর্থাৎ যেটাকে আমরা সার্ভাইভাল বেনিফিট বা বোনাস বলি, সেই বোনাসের চেক নিয়ে এই মুহূর্তে আমরা উপস্থিত আছি জনাবা শাহিদা বেগমের পঞ্চাশ হাজার টাকার সার্ভাইভাল বেনিফিটের চেক, মানে বোনাসের চেক যেটা, সেটা নিয়ে আমরা এই মুহূর্তে আমরা উপস্থিত আছি। সম্মানিত বীমা গ্রাহক, আজ থেকে পাঁচ বছর আগে তিনি আমাদের কাছে একটি বীমা করেছিলেন, যার বাৎসরিক প্রিমিয়াম ছিল পনেরো হাজার নয়শো ষোলো টাকা করে। তিনি এইভাবে করে আমাদের কাছে পাঁচ বছর বীমা চালিয়েছেন। এই পাঁচ বছর পরে আজকে আমরা ওনাকে পঞ্চাশ হাজার টাকার একটি চেক হস্তান্তর করতে যাচ্ছি। তো সম্মানিত বীমা গ্রাহককে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি এই যে বীমা চালিয়েছেন, বীমা চালানোর সময় মানুষ কি আপনাকে কোনো ভয়টা দেখাইছে কিনা? কাছাকাছি আসেন,
দেখাইছে যে রূপসা মার গেছে, এটা করিও না।
আরো কাছে আসেন, একটু জোরে বলেন, কাছে আসেন না, আপনি ডরান কেন?
একটু জোরে বলেন। হ্যাঁ, জোরে বলেন।
হ্যাঁ,
বলছে যে রূপসা ইয়ে দিছে, মার গেছে, এটা করিও না। তা আমি তারপরও বিশেষ নিয়ে করছি।
রূপসা তো একটা সমিতি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তারপর আপনি করছেন। এখন কি আমাদের কথায় আর কাজে মিল আছে কিনা?
তারপর আমি করছি। আছে, মিল আছে, মিল আছে।
কথায় কাজে মিল আছে তো, এত কোনো সন্দেহ নাই।
না।
মোটামুটি আমরা যেভাবে বলছিলাম এইভাবে পেয়ে গেছেন।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা টাকা দিতে কোনো ঘোরাঘুরি করছি?
না।
আপনি চাকরি করেন কোন ফ্যাক্টরিতে?
আমি করি ওই M
M Z M fashion, M Z M fashion.
আপনি চাকরি কোন ফ্যাক্টরিতে করেন?
M Z M fashion,
M Z M ফ্যাশনে না? আপনার দেশের বাড়ি কোথায় ম্যাডাম?
বাগেরহাট জেলা।
বাগেরহাট। হ্যাঁ, সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখলেন যে উনি কিন্তু নিজে থেকে সাক্ষাৎকার দিয়েছে যে উনি যখন বীমাটা করেছিল তখন তাকে মানুষ অনেক রকমের ভয় দেখিয়েছে যে দেখো যা করো অন্তত পক্ষে এই ভুল করিও না, যে আমরা একটা জায়গায় টাকা রেখেছি যে রূপসা। আমি আপনাদেরকে কিছুদিন আগেও আমার আরো কিছু ভিডিও আছে, আপনারা সেটাতে যদি দেখেন যে রূপসা নামক যেই মাল্টিপারপাসের কথা উনি কিন্তু এখন বলেছে যে রূপসা মানুষের টাকা নিয়ে চলে গেছে, তুমি যখন টাকা রাখবা এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সও চলে যাবে। কথা তো এটাই বলছিলেন নাকি?
তাহলে ওনার কথা কিন্তু মানুষ যেটা বলেছে সেটাই কিন্তু ভুল, আর উনি বলেছে আমরা যেটা বলেছি সেটাই কিন্তু সঠিক। আমি প্রত্যেকটা প্রায় ভিডিওতে কিন্তু এই প্রতিষ্ঠানগুলোর কথা বলি যে আপনারা বিভিন্ন রকমের সমিতিতে টাকা রেখে প্রতারিত হবেন না, মাল্টিপারপাসে টাকা রেখে আপনারা প্রতারিত হবেন না। আমি বলি ওই যে গত কিছুদিন আগে আমাদের প্রধান কার্যালয়েও আমি বক্তব্য দিতে গিয়ে বলেছি যে এই এলাকাতে প্রায় আপনার মাল্টিপারপাস বিভিন্ন সমিতির এমন প্রভাব যে মানে তারা এত বেশি বেশি করে মানুষদেরকে লোভ দেখিয়ে যেভাবে এই সঞ্চয়গুলো করায়, কিছুদিন পরে তারা উধাও হয়ে যায়, আর যার কারণে বদনামিটা তারা তো চলে যায়, তাদেরকে আর পাওয়া যায় না, কিন্তু বদনামির হিসাবটা আমাদের কাঁধে নিতে হয় এবং আমরা সাধারণ মানুষকে বোঝাতে অনেকটাই কষ্ট হয়ে যায়। কিন্তু এই কোম্পানির বয়স কিন্তু একদিন আর দুদিন নয়, কোম্পানির বয়স কিন্তু চল্লিশ বছর। যেই কোম্পানির বর্তমানে গ্রাহকের সংখ্যা রয়েছে, এই চল্লিশ বছর শেষ করে এখন কোম্পানির গ্রাহকের সংখ্যা রয়েছে প্রায় সত্তর লক্ষ গ্রাহক আমাদের সারা বাংলাদেশে। তো প্রিয় উপস্থিতি এবং যারা এই ভিডিওটি দেখছেন, আমার সাথে যারা এই মুহূর্তে উপস্থিত আছে এজিএম ইব্রাহিম খান এবং ইউনিট ম্যানেজার শাহাবুদ্দিন আলাউদ্দিন হ্যাঁ এবং রঞ্জিত দাস এবং ইউনিট ম্যানেজার আবুল হোসেন, তো এইভাবে করে আমাদের মাঝে উপস্থিত আছে তারা, তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু সব সময় এরকম অনেকের সামনেই এই চেকগুলো দিয়ে থাকি। তো আজকে আর কথা বেশি লম্বা না করে আমি সম্মানিত বীমা গ্রাহকের কাছে এই চেকটি হস্তান্তর করতে যাচ্ছি। এই পাঁচ বছর পরে তিনি আমাদের কাছ থেকে এই চেক নিয়ে যাচ্ছেন। আপনি খুশি তো নাকি?
খুশি খুশি আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলেন। উনি খুশি। তো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি কথাই নয় কাজে যার পরিচয় আপনারা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনারা দেখতে পান এবং আমরা যথাসময়ই গ্রাহকের সার্ভিসটুকু দেওয়ার চেষ্টা করি। এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স যেভাবে গ্রাহকের সেবা দিয়ে যাচ্ছে, আমি অন্য অন্য যে ইন্স্যুরেন্সগুলো আছে আমি প্রত্যেককেই অনুরোধ করব আপনারাও একইভাবে গ্রাহককে সেবা দিয়ে যান। আমরা এককভাবেই চেষ্টা করলে অনেক দূর এগিয়ে যেতে পারবো না, আমরা চাই সম্মিলিতভাবে অনেক দূর এগিয়ে যাই। প্রত্যেকটা ইন্স্যুরেন্স কোম্পানি যদি যথাসময়ে গ্রাহকের চেকগুলো এইভাবে করে হস্তান্তর করে, গ্রাহক যদি খুশি থাকে, আমার মনে হয় মাঠ পর্যায়ে মাঠকর্মী নিয়োগ করে আর ইন্স্যুরেন্স কাউকে বোঝাতে হবে না এবং ইন্স্যুরেন্স সেক্টরের প্রতি জনগণেরও আস্থা চলে আসবে। আজকের এই ভিডিওর মধ্যে আমি সেই বার্তাটুকুই সবাইকে দিতে চাই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই বক্তব্য এবং চেক হস্তান্তর এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।